টাউনে আমার ট্রি সংস্থার শান্তিবন ব্যাংকোয়েটে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন নিঃসন্দেহে লিয়েন্ডার পেজ, দিলীপ তির্কে, যারা জীবনকৃতি সম্মান পেলেন। আর তাদের হাতে জীবনকৃতি সম্মান তুলে দিলেন সৌরভ গাঙ্গুলি, অতএব সার্চলাইটের আলো তার দিকেও ছিল। কিন্তু এইসব মহান তারকাদের মাঝে একটা ক্ষুদে ক্রীড়াবিদ সকলের চোখ টেনে নিল। আমরা জানি কোভিড আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছে, অনেক পরিবার অভিভাবকহীন হয়ে গিয়েছে কোভিডের জন্য। তাদের পরিবারের সক্রিয় উপার্জনশীল সদস্যদের মৃত্যুর পর তাদের পরবর্তী প্রজন্মকে এখনও হয়তো দিনরাত পরিশ্রম করতে হচ্ছে, দিনরাত এক করে সংসার চালাতে হচ্ছে। কিন্তু কোভিড আমাদেরকে এক ক্ষুদে বিশ্ব চ্যাম্পিয়ন উপহার দিয়ে গিয়েছে নিঃশব্দে। এটাকেই বলে তো বলে সমাপতন। কি সেই বিশ্ব চ্যাম্পিয়ন? হ্যাঁ, দাবার অনূর্ধ্ব দশ বিশ্ব চ্যাম্পিয়ন সর্বার্থ মানির কথা বলছি। একটা চিকিৎসক দম্পতির ছেলে। চিকিৎসক দম্পতির ছেলেরা সাধারণত ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ম্যানেজমেন্ট ট্রেনিং এইসব হয়, কিন্তু তার বাবা মা নিজেদের পেশাকে স্যাক্রিফাইস করে ছেলেকে দাবাড়ু করতে চাইছেন। বিশ্বনাথন আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, প্রজ্ঞানন্দ, কোনেরু হাম্পির যোগ্য উত্তরসূরি করে তুলছেন তাদের নিজের সন্তানকে। ও আমাদের এই কলকাতা ছেলে, দশ বছরের বাচ্চা ছেলে সর্বার্থ মানি, মানি টাইটেল শুনে ভাবতেই পারেন ওনারা দক্ষিণ ভারতের, কিন্তু না, ওনার বাবা বলছিলেন যে সামান্য কিছু মানি টাইটেলের বাঙালি এখনও রয়ে গেছেন, তাদের মধ্যেই আমরা পড়ি। আমরা কথা বলে নেব এই চিকিৎসক দম্পতির সঙ্গে, সর্বার্থ মানির বাবা মার সঙ্গে।
একজন বিরল দম্পতি মুখোমুখি আমরা এই মুহূর্তে। আপনাদের এসপিএন চ্যানেলে স্বাগত। ডাক্তার এস মানি কলকাতার অন্যতম স্বনামধন্য চিকিৎসক। আমরা দেখি যারা চিকিৎসক হন তার ছেলেদের ডাক্তার, ইঞ্জিনিয়ার এই লাইনে চলে যান, নিজের পক্ষে ম্যানেজমেন্ট। কিন্তু খেলাধুলার সাথে যুক্ত একটা দশ বছরের ছেলে আন্ডার টেনে চ্যাম্পিয়ন হয়েছে মানি। দাবাস কিভাবে ও এলো এবং আপনার আপনারা কিভাবে ওকে ইনভলভ করলেন?
আমরা দুজনেই আহ, ডাক্তারি প্রফেশনে আছি, তো আহ, কিন্তু সামহাও আমাদের দুজনেরই ছোটবেলা থেকে আহ, ইচ্ছা ছিল যে ছেলে যদি আহ, কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা স্পোর্টস পার্টিকুলারলি আমরা দুজনেই খুব ভালোবাসি। তো আহ, ছোটবেলা থেকে ও যখন চেসে সাফল্য পেতে শুরু করলো ওর চার পাঁচ বছর বয়স থেকে, তো তারপরে আমরা আর পিছন ফিরে তাকাইনি। মানে ওর ভালোবাসা আহ, কে গুরুত্ব দিয়েই আমরা দুজনেই একদম পুরোপুরিভাবে ওকে সাপোর্ট করি এবং ওকে নিয়ে সারা পৃথিবীতেই ঘুরে বেড়াই, ও খেলে বেড়ায়। ওর মাও প্রচুর সময় দেয় চেসের পিছনে, আহ, কাজের ফাঁকে আমি যতটা পারি দিই, তো এভাবেই চলছে।
এতে তো আপনাদের প্রফে নিজস্ব প্রফেশন হ্যাম্পার হচ্ছে হয়তো।
সেটা কিছুটা অল্প বিস্তর তো বটেই, কারণ চেস এমনই একটা খেলা যেটা ছোট বয়স থেকেই খেলতে হয়, না হলে সময়টা অনেকটা বেরিয়ে যায়। কারণ ব্রেন ডেভেলপমেন্টের সময় থেকেই যদি সেই বাচ্চাটি খেলে তাহলে দেখা যায় সে অনেক বেশি আলটিমেটলি পিক আপ করতে পারে, এবং যে বাচ্চাটি একটু পরে শুরু করছে এবং যে বাচ্চাটি একটু আগে, দেখা যায় সেক্ষেত্রে তারা এগিয়ে থাকে যে আগে শুরু করছে খেলাটি। অতএব এই ছোট বয়স থেকে যে খেলাটা আমাদের হোল হার্টেডলি সাপোর্ট করতে হয়েছে, এবং কখনো আমাদের দ্বন্দ্ব এসছে যে হ্যাঁ এরকম একটা খেলা বেছে এগিয়ে যাবে, তাও আমাদের ওর প্যাশন এবং ওর ভীষণ একটা তীব্র ভালোবাসা, এবং আমরা যেটা দেখেছি একটা সাধনার মতো জায়গায় কিন্তু একটি ছোট বাচ্চা যে দাবা খেলে সেটা একটা সাধনার পর্যায়ে ওরা কিন্তু জিনিসটাকে ভালোবাসে এবং খেলে। এবং এরপরে আমরা ডাক্তার বাবা মা হিসেবে আমাদের আর কিছু মনে হয়নি যে এর বাইরে কিছু পড়াশোনাই করতে হবে এবং এটা করা যাবে না। তো আমরা সর্বদা সবসময় আমাদের মানে ক্যাপাসিটি, আমাদের মানে সব মানে যতটা আমাদের ক্ষমতা অনুযায়ী পাশে থেকেছি, থাকবো, এবং ভগবানের কাছে আমাদের সমস্ত কৃতজ্ঞতা এবং আপনাদের সবার আশীর্বাদ আমরা চাই ওর বড় হওয়ার জন্য।
ও কোন একাডেমি থেকে উঠে এসেছে, একেবারে মেন্টর বলুন, কোচ বলুন, ছোটবেলা থেকে কে?
দেখুন, কোভিডের সময় থেকে ওর দাবার যাত্রা শুরু, অনলাইনে প্রথম খেলতে শুরু করে, এবং একটা সময় পর আমাদের যখন ওর বয়স একদম একদম আমরা যখন গৃহবন্দী এবং আমরা বেরিয়ে যাচ্ছি, ও একা বাড়িতে, ওর বা আমাদের ওর গ্র্যান্ড প্যারেন্টসদের সময়, সেই সময় কি করে সময় কাটাবে, কারণ একটা ছোট বাচ্চা ফোনে অ্যাডিক্ট হয়ে যাবে, কিছু আর করার নেই, বাইরে যেতে পারছে না।
আচ্ছা, মানে যখন কোয়ারেন্টাইনের জন্য আমরা গৃহবন্দী ছিলাম,
সেই থেকে খেলার একটা সূত্রপাত এবং ওর বাবা এবং আমাদের সেই ইচ্ছাটা ছিল।
হ্যালো হ্যালো।
এবং তারপর দেখা যায় একটা সময় একজন কোচের যখন প্রয়োজন ছিল তখন নীরজ মিশ্রা স্যারকে আমরা পাই।
আচ্ছা, মৌপিয়া নন্দীর গাড়িটি যিনি রেখেছিলেন, দেখভাল করছিলেন আর যে সেই ভদ্র মহিলা, তিনি যদি এখানে থাকেন একটু গেটের সামনে যোগাযোগ করুন।
উনি ইন্টারন্যাশনাল মাস্টার, ভীষণ প্রেস্টিজিয়াস একজন কোচ পুরো ইন্ডিয়ার, তিনি সমর্থন করেন এবং তারপর ওর জার্নি শুরু হয়।
ওখানে মৌপিয়াদি দাঁড়িয়ে আছেন, যিনি গাড়িটা রেখেছিলেন সে ভদ্রমহিলাকে অনুরোধ করছি একটু গেটের সামনে আসার জন্য।
এবং ভগবানের কৃপাতেই ultimately grace of grace of God যে আমরা বিভিন্ন মানুষকে পাশে পেয়েছি যারা ওকে এখনো সহযোগিতা করছেন এবং প্রতি মুহূর্তে পাশে থেকেছেন, ও এগিয়ে যাচ্ছে, তারা পাশে আছেন।
কোনো কর্পোরেট স্পন্সরশিপ বা বিদেশে ট্রেনিং নেওয়ার জন্য এই ব্যাপারে কোনো ডেভেলপমেন্ট বা কি পরি
না, এখন অবধি সেভাবে পাইনি। ও এই মুহূর্তে দিব্যেন্দু বড়ুয়া চেস একাডেমির ছাত্র এবং বড়ুয়া স্যার উনার উদ্যোগে আহ, কখনো হয়তো বা মানে খুব সামান্য অর্থ সাহায্য করে চেষ্টা করেছেন উনার একাডেমি থেকে ইন্ডিভিজুয়াল চেষ্টায়, কিন্তু আলাদা করে আমরা গভর্নমেন্ট বা প্রাইভেট কোনো সংস্থা থেকে এখনও কোনো স্পন্সরশিপ পাইনি।
এমনিতেই আছে?
আমরা সেটাও খুবই আশায় আছি যে ও পাবে আগামী দিনে আর কি। নাহলে বাইরে বিদেশে বছরে পাঁচটা ছটা টুর্নামেন্ট, দেশে আটটা দশটা টুর্নামেন্ট প্রতি বছর হয়, তার সাথে কোচিংয়ের খরচ ভীষণ বেশি, যেটা অনেকেই হয়তো জানেন না যে দাবায় যদি বিদেশি গ্র্যান্ড মাস্টার বা ইন্টারন্যাশনাল মাস্টারদের থেকে কোচিং নিতে হয়, এক এক ঘন্টায় তার যা ব্যয় সেটা মারাত্মক, সেটা ডাক্তার হোক আর যাই হোক সেটা। আর আমাদের তো প্রফেশন অনেকটাই কমে গেছে, মানে আর্থিকভাবেও আমরা অনেকটা এ হয়েছি, তো সেটা একটা আমরা খুব আশায় আছি যে যদি কোনোদিন স্পন্সরশিপ তাড়াতাড়ি ও পায় আর কি।